প্রিয় সাংবাদিক ভাইরা, গতকাল 22 আগস্ট 2025 তারিখ একজন নৌবাহিনীর সদস্যকে গ্রেপ্তারকে কেন্দ্র করে বেলকুচিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতৃত্ব জনাব মাহিন সরকারের মানহানির লক্ষ্যে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হয়, যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে এলো আরামদায়ক ভ্রমণ। এবার বেলকুচি থেকে সিলেটের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে আসুন আমাদের সাথে রিল্যাক্সে।
মোহাম্মদ আলী, পিতা মৃত হেলাল মাস্টার, তিনি পেশায় একজন নৌবাহিনীর সৈনিক। নিজ বাহিনীর শৃঙ্খলা ভঙ্গের কারণে গতকাল জুমার নামাজের পর তার নিজ বাড়ি শেরনগর পূর্বপাড়া থেকে বাংলাদেশ নৌবাহিনীর কয়েকজন সদস্য তাকে গ্রেফতার করে নিয়ে যায়। আমরা তার পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলে বিষয়টি সম্পর্কে নিশ্চিত হয়েছি। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মহল অপপ্রচার চালায় যে বেলকুচিতে সমন্বয়কের বাসা থেকে 2 বস্তা টাকা উদ্ধার ও গ্রেফতার। অন্য একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয় যে সাবেক সমন্বয়ক ও এনসিপি থেকে বহিষ্কৃত নেতা মাহিনের বাসা থেকে 7 কোটি 50 লক্ষ টাকা পাটের বস্তার মধ্যে থেকে উদ্ধার করা হয়েছে। মাহিনের ফুফাতো ভাই আলিফকে ধরে নিয়ে গেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আলিফ তার নিজ বাসা থেকে গ্রেফতার হয়, কোন সমন্বয়ক বা মাহিন সরকারের বাসা থেকে গ্রেফতার হননি। গ্রেফতারের সময় কোনো অর্থ উদ্ধার হয়নি, এমনকি মাহিনের বাসায় কোনো বাহিনীর সদস্য উপস্থিত হননি। এমত অবস্থায় এটা স্পষ্ট যে একটি মহল মাহিন সরকারের অর্জিত সম্মান ও জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করার লক্ষ্যে অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আমরা এই অপপ্রচারকারীদের প্রতিহত করার জন্য আইনগত পদক্ষেপ গ্রহণ করেছি। বাংলাদেশ পুলিশ বেলকুচি থানা আমাদের সহযোগিতা করছেন। এই অবস্থায় দাঁড়িয়ে আমরা বেলকুচি সহ দেশবাসীর কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা দয়া করে এসব অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। এ সকল অপপ্রচার রোধ করতে আপনাদের দায়িত্বশীল সহযোগিতা কামনা করছি। বিশেষত একটি বিষয় উল্লেখ করতে হয় যে যারা এই সকল অপপ্রচার চালাচ্ছে তাদের অধিকাংশই পতিত আওয়ামী ফ্যাসিবাদের দোসর।
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
আমি হিমা সরকার। আমার আর একটি পরিচয় আছে। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের একজন সামনের সারির যোদ্ধা মাহিন সরকার, ছোট বোন আমি। যাই হোক, আসলে এখানে আমরা উপস্থিত হয়েছি একটা ঘটনাকে কেন্দ্র করে। সেটা হচ্ছে গতকালকে একটা ঘটনা হয়েছে। সেটা হচ্ছে যে নৌবাহিনীর একজন সদস্য, ওনার হয়তো ওনাদের একটি বাহিনী, ও সব বাহিনীতে একটি রুলস থাকে, মেনটেন করে চলতে হয়। তো সেটি সে ভঙ্গ করেছে, সেই জন্য ওনার বাহিনী থেকে ওনাকে হয়তো ধরে নিয়ে যাওয়া হয়েছে বা এরকম কিছু। তো এর পরবর্তী ঘটনাতে হচ্ছে যে এলাকার এবং আশেপাশের অন্যান্য কিছু লোক আছে যারা উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলেছে যে উনি হয়তো উনি নাকি মাহিন সরকারের আত্মীয় হয় এবং মাহিন সরকারের মান ক্ষুণ্ণ করার জন্য আর কি বলা হয়েছে যে ওনার বাসা থেকে এরকম টাকা উদ্ধার করা হয়েছে। আসলে এখানে মাহিন সরকারের ওই ব্যক্তির সাথে কোনো মানে আত্মীয়তার সম্পর্ক নেই, এমনি ছোটবেলা থেকে ওরা বন্ধু, এক স্কুলে পড়াশোনা করতো, এই পর্যন্তই। কিন্তু একটা টাকার উল্লেখ করা হয়েছে যে এত পরিমাণ টাকা বা এত কোটি টাকা উল্লেখ করা হয়েছে যে এত টাকা পাওয়া গেছে, এটি আসলে সম্পূর্ণ মিথ্যা। আমাদের বাসায় এরকম আইনি কোনো লোক বা পুলিশ বা ওরকম কেউ যায়নি, আর এইটার সাথে মাহিন সরকারের কোনো সম্পর্কই নেই।